নেওয়ার জন্য আমাদের ছাত্র সমন্বয়করা আসার পরে এই আন্দোলনকে ওনারা কি সিদ্ধান্ত দেবেন আমরা কেন জানি না। আমাদের ওনাদের সম্মানকে আমরা রক্ষা করব। আর দ্বিতীয়ত এই আন্দোলনকে আমরা চূড়ান্ত পর্যায়ে নেওয়ার জন্য যেন কোনো প্রকার ধ্বংসাত্মক কাজ না হয়, কোনো প্রকার সরকার বিরোধী কাজ যেন না হয়, কোনো প্রকার যেন ভাঙচুর যেন না হয়, কোনো প্রকার দেশের সম্পদ। প্রিয় ভাইয়েরা, আমাদের সকল বিডিআর সদস্যের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রতিনিধি টিম আসা পর্যন্ত আপনারা শান্তভাবে সকলে থাকুন এবং আমাদের ছাত্র সমন্বয়কেরা যে সিদ্ধান্ত নিয়ে আসবেন এটার উপরে কাজ করার জন্য আমরা একটা অ্যাডহক কমিটি গঠন করে দিয়েছি এই এই আন্দোলনকে পরিচালনা করার জন্য। এবং এই আন্দোলন এই কমিটিতে বিডিআরের সন্তান এবং বিডিআর এরা সকলে আছেন এবং এরা এই লোক সদস্য যেগুলো দিচ্ছি এরা পরবর্তী পরিকল্পনাগুলো করে সামনে কাজগুলো পরিচালনা করে দিবেন। এবং আমি এইটাই বলবো, আপনারা কোনো প্রকার রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না, কোনো প্রকার ধ্বংসাত্মকমূলক কাজে যাবেন না, কোনো প্রকার আমরা ভাঙচুরে আমরা যাব না। একবার সকলে আমরা যদি আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা শান্তভাবে থাকিয়া আমরা প্রয়োজনে রাস্তায় বসে থাকা বা যেখানে আমরা অবস্থান নেব বসে থেকে আমরা শান্তিপূর্ণভাবে করব। এবং আমরা কোনো প্রকার অনুরোধ আবারও করতেছি, কোনো প্রকার ধ্বংসাত্মকমূলক কাজে যাবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। এবং আমাদের অ্যাডহক কমিটি যেটা সিদ্ধান্ত দেবে ওনাদের মতো কাজ করবেন আপনারা। আমি আবারও বলতেছি, আমরা সকল সুশিক্ষিত এবং প্রশিক্ষিত সৈনিক, আমরা কোনো প্রকারে যেন বিশৃঙ্খলা কাজে জড়িত না হয়, কারণ আমরা সীমান্ত বাহিনীর একজন গর্বিত সৈনিক ছিলাম, কিন্তু তৎকালীন শেখ হাসিনা আমাদেরকে এই গর্বিত সৈনিক থেকে তার মনের বাসনা পূরণ করার জন্য এবং তার দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য এই আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করেছেন পুরো বাংলাদেশ থেকে। তো আমরা ওই রায়টা আমরা মানব না। বর্তমান বর্তমান ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে, উনার উপদেষ্টা কমিটির কাছ থেকে কি সিদ্ধান্ত আসে আপনারা এই পর্যন্ত একটা গ্রহণ করুন এবং গ্রহণ করার পরে অ্যাডহক কমিটি যারা আছে ওনারা চালিয়ে নেবেন। ধন্যবাদ।
আমি অ্যাডহক কমিটিকে ঘোষণা করছি।